হ্যাঁ, আমার মাছের ভিডিও করে, আমার মাছের ভিডিও করে নাজিম।
তাহলে একটা এবার গিট দিয়েছে।
নাজিম বউকে কত ভালোবাসে, এদিকে মাছ নিয়ে যায়, এই দেখো জীবনের চেয়ে বেশি ভালোবাসে।
জীবনের চেয়ে বেশি ভালোবাসে।
জীবনে চেয়ে ভালোবাসে, তেল খাওয়াইবে বউরে, তাই দুইটা পাঙ্গাস মাছ অলরেডি কয়টা?
দুইটাকে 9 কেজি, 9 কেজি
ও 9 কেজি পাঙ্গাস কিনেছে বললি গা।
এই যে এদিক দিয়ে
তেল খাওয়াইবে, এদিক দিয়ে তেল খাওয়াইবে।
আর এদিক দিয়ে বাই গেল।
ওগুলা কয় না। আর কও না, আমি আমার একটা এই সহকর্মী নিয়ে, উনি একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে, সিকিউরিটি গার্ড চাকরি করে, উনি ওনার ওয়াইফের লিগে 10
এই বেটা ধর না,
ও
জীবন দিয়ে
কেজি মাছ কিনছে।
যাক, আমার ভাই সিকিউরিটি গার্ড আমাদের হাউজের, তার ওয়াইফ প্রেগনেন্ট এবং সে বাবা হতে চলেছেন। তার ওয়াইফের জন্য সে 9 কেজি পাঙ্গাস মাছ কিনেছেন। মাশাআল্লাহ, 5টা পাঙ্গাস মাছ কিনেছেন তার ওয়াইফের জন্য। একজন সিকিউরিটি গার্ডের চাকরি করিয়া সে 5টা পাঙ্গাস মাছ কেনে, বউরে সে কত ভালোবাসে আমার ভাইটা।
বউরে কত ভালোবাসে।
দেখেন সবাই আপনারা এনে উপস্থিত আছেন, আমার ভাইকে সবাই দোয়া করবেন, তার সামনে তার বউ বাচ্চা জানি তার ভালো থাকে, সুস্থ থাকে।
বউ বাচ্চা নিয়ে ভালো থাকে।
এবং আমার ভাই খুবই সুন্দরভাবে তার ওয়াইফের জন্য 9 কেজি পাঙ্গাস মাছ এখানে ভরেছে। আপনারা এই যে সুন্দর করে দেখেন,
দেখাও।
হ্যাঁ দাঁড়ান, সুন্দর করে দেখেন, এই যে 9 কেজি পাঙ্গাস মাছ। আসলে এখানে 9 কেজি, একবারে সবার উপরেরটা একদম বড় আর নিচেরগুলো একটু মিডিয়াম বড়। তো আমার বড় ভাই, এই যে সবাই বড় ভাইয়ের জন্য দোয়া রইল। বড় ভাই আপনি কিছু কবেন?
না, আমার কিছু বলেনি, তুমি বলো।
বলেন নাই? আচ্ছা, বড় ভাই সুন্দর একটা হাসি দিয়েছেন, এই হাসিটার দামই হলো 10 লাখ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দাম উঠতে গেছে।